2018 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ঘোষণা দেয়, ফাস্ট ফুডে ব্যবহৃত ট্রান্সফ্যাট বছরে 5 লক্ষ মানুষের অকাল মৃত্যু ঘটায়। এতে ব্যবহৃত হাই ফ্রুক্টোজ কর্ন মস্তিষ্কে এমন সংকেত পাঠায় যা কোকেইন বা নিকোটিনের মতোই আসক্তি সৃষ্টি করে। একটা সময় ছিল আমাদের খাবার তৈরি হতো ঘরে, যেখানে স্বাদ ছিল মায়ের হাতের আর পুষ্টি ছিল প্রকৃতির। আজ সেই খাবার হারিয়ে গিয়ে জায়গা নিয়েছে রেডি টু ইট শব্দটা। বার্গার, পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই কিংবা নুডলস, যা মাত্র 5 মিনিটেই পেট ভরায়, কিন্তু বছর বছর শরীরের কোষ পুড়িয়ে ফেলে। 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা যায়, ঢাকায় 18 থেকে 25 বছর বয়সী তরুণদের মধ্যে 72% সপ্তাহে অন্তত তিনবার প্রক্রিয়াজাত খাবার খায়। আর তাদের মধ্যে 65% শরীরে দেখা গেছে অতিরিক্ত চর্বি, উচ্চ রক্তচাপ আর স্বাভাবিকভাবে লিভার এনজাইম বৃদ্ধি। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের এক গবেষণায় দেখা গেছে, ফাস্ট ফুডে ব্যবহৃত Monosodium Glutamate, high fructose corn syrup, যা মস্তিষ্কে এমন সংকেত পাঠায় যা কোকেইন বা নিকোটিনের মতোই আসক্তি সৃষ্টি করে। 2012 সালে যুক্তরাষ্ট্রে 20 বছর বয়সী এক তরুণের লিভার সিরোসিস ধরা পড়ে। সবাই খুব অবাক হচ্ছিল, কারণ রোগটি সাধারণত মদ্যপানে অভ্যস্ত ব্যক্তিদের হয়ে থাকে। কিন্তু ওই তরুণের তো তা ছিল না। পরে জানা গেল, ছেলেটি বিশেষ ব্র্যান্ডের ফ্রেঞ্চ ফ্রাই খুব বেশি পরিমাণে খেত। ফলে মাত্র 20 বছর বয়সে অটোইমিউন হেপাটাইটিস হয়ে মারা যায়। এই কারণেই প্যাকেজিং খাবারকে বলা হয় ইডিবেল ড্রাগ, মানে খাওয়ার মতো মাদক। একবার খেলে আবার খেতে মন চায়। আজ শহরে 10 টাকার চায়ের দোকানের পাশে এক মিনিটে বার্গার বিক্রি হচ্ছে 200 টাকায়। মানুষ সময় বাঁচাচ্ছে বলে খুশি, কিন্তু জানে না এই দ্রুততার নামে সে নিজের লিভার, হার্ট, কিডনি হারাচ্ছে। একটা আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে, 2010 থেকে 2020 সালের মধ্যে বাংলাদেশের ফাস্ট ফুড বাজার বেড়েছে 9 গুণ। কেন? কারণ প্রতিটি বিজ্ঞাপনে বলা হয়, তুমি সময় বাঁচাও, সুখ পাও। কিন্তু সত্যি হলো, তুমি যা পাচ্ছ তা শুধু স্বাদের মোড়কে ধীর বিষ। এই বিষ মাপা যায় না থার্মোমিটারে। এই মৃত্যু আসে ধীরে, বছর বছর, কোষে কোষে। বর্তমানে দাজ্জালি বিশ্ব আমাদের উপর চেপে বসছে নতুন নতুন ফেতনা নিয়ে। সেটা হতে পারে শারীরিক, হতে পারে মানসিক কিংবা আর্থিক। কাজেই আমাদের এখনই প্রয়োজন সতর্ক হওয়ার, সময় ফুরাইবার আগে।